আরাবি, আরাবি, এই পটেটো চিপসটা কে খেয়েছে কে জানো না?
হ্যাঁ, জানি না, না
এই দেখো তো খেয়ে খোসাটা ফেলে রেখেছে। হ্যাঁ, তুমি দেখোনি কে খেয়েছে?
জানি না, না মানে বাবা খেয়েছে।
বাবা খেয়েছে?
হ্যাঁ,
না, তোমার বাবা তো খেলে আমাকে বলেই খেত। নিশ্চয়ই তুমি খেয়েছো আরাবি।
না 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 না, হ্যাঁ।
তুমি খাওনি? সত্যি বলছো তো? ঠিক আছে, দেখো যদি মিথ্যে কথা বলো তাহলে কিন্তু দাঁত কিন্তু ব্যথা করবে।
আচ্ছা
হ্যাঁ, বুঝো কিন্তু।
আম্মু সত্যি সত্যি দাঁত ব্যথা করবে?
হ্যাঁ, সত্যি সত্যি দাঁত ব্যথা করবে।
আম্মু আমি চিপস তো আমি গিয়েছিলাম, সত্যি কি আমার দাঁতটা ব্যথা করবে?
এ যা, সত্যি তুমি চিপস খেয়েছিলে?
হ্যাঁ
না না, দাঁত ব্যথা করবে না, ও তো আমি এমনি বলেছিলাম। দেখেছো কেমন দুষ্ট তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আরাবি, চোখ বন্ধ করো, একটা জিনিস আছে তোমার জন্য, হাত পাতো। এই দেখো, এটা কি?
বাহ, এরা এরা দুধের পিঠা।
হ্যাঁ, দুধের পিঠা আরাবি, সেই স্বাদ হয়েছে, একবার খেলে না বুঝবে।
বাহ, ও
চলো তাহলে দুজন মিলে খাই।
আচ্ছা দাও আম্মু, তোমাকে একটু খাই দিই আগে,
আমাকে খাইয়ে দিবে? ঠিক আছে, দাও। হুম, আরাবি দারুণ হয়েছে, এবার তুমি একটু খেয়ে দেখো,
অনেক মজা।
মজা হয়েছে।
হুম, হ্যাঁ।
আরাবি, এই দেখো কত পিঠা বানিয়েছি।
বাহ, এতগুলো পিঠা, এক দুই, হ্যাঁ।
হ্যাঁ, শীতকাল পড়েছে না।
এর জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
আরে কখন বলেছে আরাবি আপনাকে ফুটি জুস খাবে? আরাবি তো বলেছে একটা পটেটো চিপস।
এই যা, তোমরা না বললে ফুটি জুস আনতে, কি বলেছো আমি তো কিছুই শুনতে পাই না, সবসময় একটা ভেজাল করো তোমরা।
আরে আপনি যে কানে কম শোনেন সেটাও আপনি জানেন না?
বাবা সবসময় তুমি গানে শোনোই, গানে শোনো। আমি আমি ফুটে চিপস খাবো না, আমি চিপস খেয়ে খাবো চিপস।
এই দাঁড়াও, এক্ষুনি তোমাকে আমি জাদু করে দেখো, এক্ষুনি একটা ফটো চিপস এনে দিচ্ছি। সু মান্দ সু গিলি গিলি ফু, এক্ষুনি হয়ে যায় ফটো চিপস। এ কি হয়ে গেল? এই ম্যাজিক হয় নাই, ম্যাজিক হয় নাই, আবার করছি, আবার করছি আমি। এক সু মান্দ সু গিলি গিলি পু, এক্ষুনি ফটো চিপস হয়ে যা। এই যা, আমি বাঁচলাম, লাস্ট পর্যন্ত হলো তো। এই নাও তোমার ফটো চিপস।
আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য এগুলো কি এনেছি মা।
এগুলো কি মা?
এগুলো স্লাইস, তুমি চেয়েছিলে না?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো কতগুলো এনেছি, অনেকগুলো কালার। দেখো না সবগুলো কালার কিন্তু সুন্দর আরাবি, তাই না?
হ্যাঁ, এবার সব আমার জন্য দাও দাও দাও।
এই নাও। হ্যাঁ হ্যাঁ, সব তোমার জন্য, এই নাও। হ্যাঁ, কতগুলো দেখেছো? ঠিক আছে, এবার তুমি এগুলো দিয়ে কি করবে?
কিছু অনেক কিছু বানাবো, লাফ বানাবো, ফুল বানাবো, তারপর আরেকটা ফুল বানাইতে পারি, অনেকগুলো।
পারবো তাই? ঠিক আছে।
এই তোমাকে না বলেছি দুষ্টামি করবে না? এই সারাক্ষণ দুষ্টামি আর দুষ্টামি। এই কথা বললে শুনবে আমি?
না না,
হ্যাঁ শুনবে না? আবার বলছে শুনবে না। এই কথা শুনবে না তো? আজ তোকে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দিব।
আমার দুটো দাঁত বলেছে, সব দাঁত বলে নে।
কি হয়েছে? দুটো দাঁত পড়েছে? এই সত্যি সত্যি তো দাঁত পড়ে গেল। আমি কি সত্যি সত্যি বলেছিলাম নাকি? কথাটা তো এমনি বলেছিলাম। দেখ কি হলো, ছেলের তো দুটো দাঁত পড়ে গেল। খালা, ও খালা, বাড়ি আসনি কি আরো?
হ্যাঁ হুম, হ্যাঁ ভালো আছি। আসো আসো আসো।
এই দেখো মায় কি ফাটাইছে, কাঁড়াল ফাটাইছে বুঝছো? দেখো খালা কাঁড়ালটি কি সুন্দর, এটি কিন্তু মগো গাছের কাঁড়াল, অনেক মিষ্টি খালা বুঝছো?
হুম হুম,
খান খাইলে তোমার মুখ ফিরা যাইব বুঝছো? শুনো এটি কিন্তু ফ্রিজে রাইখা দিবা বুঝছো, নাইলে কিন্তু নষ্ট হয়ে যাইব। আর শুনো খালা, তো তুমি এই দুপুরে বেলা কি আর এমন রোদের মধ্যে তুমি রাঁধতে বইছো আর কিছু লাই? তা তোমার গ্যাস নাই খালা?
হ্যাঁ গ্যাস নাই গা, পুরাই গ্যাস গা, গ্যাস আনতে গেছে।
গ্যাস ফুরাই গেছে, গ্যাস আনতে বাজারে গেছে।
হুম,
তো খালা তো কি রান্তাছে এই গরমের মধ্যে?
মাছ রান্দাছি।
মাছ রানতে আসো?
হুম,
ও খালা তুমি আজকে কই মাছ রানতে লইছো? আমার কই মাছ ভাজা অনেক পছন্দ খালা।
দুটা খাও, আমি দিতাছি।
দুইটা খামু, আমার দিবা না খালা? লাগবো না, আমি যাইগা বাইর যাইগা খালা।
না না খা।
আচ্ছা ঠিক আছে, তো একটা তো একটাই ভাজা মাছ খাই, অনেক গরম খালা, এই গরমের মধ্যে বইয়া বইয়া আবার মাছ খামু। ও খালা শুনো, মা একটা কথা কইছে, তয় কিছু মনে কইরো না। তোমরা যখন কাঁড়ালি খাইবা না, এরপরে বিচিটি কইছে মায় দিতে বুঝছো? আমি কাঁড়াল বিচির ভর্তা অনেক পছন্দ করি, এর লেগা মায় কইছে কাঁড়ালটি খাইয়া তোর খালারে কবি বিচিটি দিয়া দিতে। কিছু মনে করছো নি খালা?
না,
আচ্ছা তো কাঁড়াল বিচিটি দিয়া দিও বুঝছো খালা। তো ফাটা ফুটাটা কি করবা আবার?
ভর্তা বানু, ভর্তা।
ভর্তা বাটবা?
হ্যাঁ, তোর ভাই ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না।
ভর্তা ছাড়া ভাত খাইতে পারো না, এলে তুমি ভর্তা পারবা? ও খালা শুনো, তো কিছু মনে হইল না, যদি তুমি ভর্তা পারো মোর লাগে একটু ভর্তা ফাড়াইও।
হুম,
হ্যাঁ খালা? আচ্ছা শুনো, তো বাড়ি চললা যাই, তো তুমি তাড়াতাড়ি রাইন্দা বাইরা উইটা যাও, দেখো না কি রোদ উঠছে, তোমার আবার ফেসার উঠটা যাইব বুঝছো? তো খালা যাই। হ্যাঁ তা কাঁঠাল একটা খাইলা না তো, লও ধরো একটা কাঁঠাল খাইও।
আচ্ছা খাবো নে।
আচ্ছা
এই ধর বিস্কুটটা নিয়ে যা, আবার খাই।
আগো খালা লাগবো না বিস্কুট আবার লাগবো,
আচ্ছা খাইতে নিয়ে, খাইতে খাইতে খাই।
খাইতে খাইতে বাড়ি যামু।
হুম,
ঠিক আছে তো দিছো যখন লই, তাই খালা যাই না।
আচ্ছা
আচ্ছা আরবি দেখো আজকে নানু কি বানিয়েছে এগুলো।
জি। কি আলু ভর্তা?
এটা হচ্ছে আলু ভর্তা। হ্যাঁ এখানে দুই রকমের আলু ভর্তা আছে বুঝেছ? এটার মধ্যে দেখো ঝাল দিয়েছে,
দাও।
দেখো এখানে দুই রকমের আলু ভর্তা বানিয়েছে। এটার মধ্যে দেখো মরিচ দিয়েছে, মরিচ পেঁয়াজ ঝাল, এটা তুমি খেতে পারবে না, তাই তোমার জন্য বানিয়েছে দেখো সাদা করে, এটা তুমি খেতে পারবে। আরবি একটু খেয়ে দেখো তো নানুর আলু ভর্তাটা কেমন হয়েছে, টেস্টি হয়েছে নাকি? টেস্টি হয়েছে? হুম, নানুর হাতে জাদু আছে।